তো আপনি আমার কাছে কেন আসছেন? এই কপাল পোড়ার কাছে আপনি কেন আসলেন? কেন আপনি আমাকে দেখতে আসলেন? মালিক ইবনে দিনার বলতে আছে, আমি স্বপ্নে দেখছি সবার হজ কবুল হইছে, তোমার হজ কবুল হয় নাই। মুহাম্মদ বিন হারুন চোখের পানি ছেড়ে বলতে আছে, ঠিকই দেখেছেন, আমি 30 বছর ধরে এই কাবার জিয়ারত করি। যতবার আমি বলেছি লাব্বাইক, ততবার গায়েব থেকে আওয়াজ আসে, লা লাব্বাইক, লা লাব্বাইক, লা লাব্বাইক। তোমার লাব্বাইক কবুল হয় নাই, কোনো লাভ হবে না। যতই লাব্বাইকের আওয়াজ দাও, কাজ হবে না। তুমি পাওয়ার হাউসে গ্যাঞ্জাম লাগাইছো, জায়গা মতো আগুন ধরায় দিছো, লাব্বাইকের কোনো লাভ হবে না। 30টা বছর পর্যন্ত বুকের ভিতরে পাথর জমা করে রাখছি, এক বিষাক্ত পাথর আমার বুকের ভিতরে চাপা দিয়ে রাখছি। চোখের পানি লবণ পানি, পানি আস্তে আস্তে শুকায় যাইতেছে, কিন্তু এমন একটা ভুল করছি জীবনে যার কোনো মাসুল নাই। মালিক ইবনে দিনার বলতে আছে, কি করলা বলো? বলে, আমার বয়স যখন 19 বছর ছিল, তখন আমি বখাটে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতাম, রাত্রিবেলা মদ পান করতাম, খারাপ বন্ধু বান্ধবের সাথে তবলাখানায় আড্ডা দিতাম। ঘটনাক্রমে একদিন রাত্রিবেলা মদ পান করে মাতাল হয়ে আমি যখন ঘরে আসছি, ঘরে আসার পরে আমার মা বলতে আছে, বাবারে, আজকে হলো রমজানের আগের রাত, এই রাত্রে ছোট ছোট বাচ্চারাও সেহরি খেয়ে রোজা রাখবে, আর আমি এমন একটা সন্তান জন্ম দিছি, যেই সন্তান কিনা মদ পান করে সেহরির টাইমে ঘরে আইসা পাগলামি করে, আর তোর মুখ থেকে মদের গন্ধ বের হচ্ছে। এটা বলার সাথে সাথে আমি আমার মায়ের উপরে ক্ষিপ্ত হয়ে মায়ের গালে একটা চড় মারছি। যখন আমি চড় মারছি, আমার মা তখন মাটিতে পড়ে গিয়েছে। বুড়ি মানুষ, জীর্ণ শীর্ণ মহিলা মাটিতে যখন পড়ে গেল, তখন আমার মা একটা অভিশাপ দিয়েছে, আল্লাহ, এমন সন্তান তুমি কোনো মহিলার গর্ভে দিও না, যেই সন্তান মদ খাইয়া সেহেরির টাইমে ঘরে আসে, যেই সময়ে ছোট ছোট বাচ্চারা সেহেরি খেয়ে ফজরের নামাজ পড়ে রোজা রাখবে, আর ওই সময়টাতে আমার সন্তান মদ পান করে ঘরে এসে মাতলামি করে। যখন আমার মা বলল, এমন সন্তান যেন কোনো মা প্রস্রাব না করে পেটে না রাখে, আমি তখন আমার মাকে দুই হাত উঁচা করে জোরে দুইটা ঘুষি মারছি। যখন আমি ঘুষি মারলাম, একটা ঘুষি আমার মায়ের মাথায় লাগছে, আর একটা ঘুষি পাশের একটা গাছে গিয়া লাগছে। আমি তো মাতাল ছিলাম। তখন আমার মা রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে গেছে। মাটিতে পড়ার পর তখন আমার মা বলতে আছে, যখন তুই পেটে ছিলি তখন তো তুই হাত দিয়া ঘুষা মারছিলি আমার পেটে, যখন বড় হইতেছিলি, পেটের ভিতরে পা দিয়া লাথি মারছো, আমি রাত্রিবেলা ঘুমাইতে পারি নাই। গরমের দিন পাখা দিয়া বাতাস কইরা বড় বানাইছি। প্রস্রাব পায়খানার খাতা মেথরনির মতো সাফ করছি। তোর নরম হাতের উপরে আমি মা চুমা খাইছি। যখন শরীরের ভিতরে পায়খানা লাগাইছো, আমি নিজে আঞ্জা কইরা ধইরা পরিষ্কার কইরা কপালে চুমা দিছি। এত কষ্ট আমি মা তোর জন্য স্বীকার করেছি। আজ তোর হাত বুঝি শক্ত হয়ে গেছে, আজ তোর শরীরে শক্তি বেশি চলে আসছে, যার কারণে আমার মাথায় ঘুষি মারলি। আমার মা রক্তাক্ত হয়ে গেছে। আমার মা তখন বলেছে, আল্লাহ, ওর বিচারটা তুমি না কইরা কবরে নিও না। তখন আমি ক্ষিপ্ত হয়ে আমার মাকে ধরে আগুনের চুলার ভিতরে আমি ফালায়া দিয়েছি। আমার মা মৃত্যুবরণ করেছে। মালেক ইবনে দিনার বলেন, সকালবেলা, মুহাম্মদ বিন হারুন বলেন, সকালবেলা আমি তাকায় দেখলাম অনেক মানুষ আমার বাড়ির চতুর্দিকে দাঁড়িয়ে আছে আর আফসোস করে, কেউ থুতু মারে। এমন এক কুলাঙ্গার সন্তান, যেই সন্তান কিনা নিজের হাতে নিজের মায়েরে আগুনে ফালায়। ও মালেক ইবনে দিনার, এখন বুঝ আসছে, কি করলাম, কি করব বলেন, আত্মহত্যা করা তো মহাপাপ। আমি জ্বইলা পুইড়া পাথর হয়ে গেছি, আমার জীবন শেষ, আমার উপায়টা কি? আমি ওই দিন নিজের হাত দিয়া, ডান হাত দিয়া বাম হাতে কুড়াল দিয়া আঘাত করে হাতটারে কেটে ফেলেছি, যেই হাত দিয়া মায়েরে চড় মারছি। 30,000 দিনার ছিল, সব আল্লাহর রাস্তায় দান করছি। ওই দিন থেকে আমি রাত্রিবেলা ঘুমাইতে গেলে আমার মৃত মায়ের চেহারাটা চোখের সামনে ভাসে, আর ঘুমাইতে পারি না, আমি অসুস্থ হয়ে যাই। এরপর থেকে আমি আর রাত্রিবেলা ঘুমাই না, দিনের বেলায় রোজা রাখি, রাত্রিবেলা নামাজে কাটায় দেই। মালেক ইবনে দিনার বলেন, চলো তাহলে একটা কাজ করি, তোমারে নিয়া নবীজির রওজার পাশে যাই। ওই জায়গায় গিয়া আল্লাহর নবীর কাছে একটু বলি যে আল্লাহর রসুল যেন আল্লাহর সাথে এই কথাগুলো জানিয়ে দেয় যে অনেক অনুতপ্ত হয়েছে। এবার দুইজন চলে গেল রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারক। ওখানে যাওয়ার পর চোখের পানি ছেড়ে অঝোর ধারায় কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে মাপ চাইল, রসুলুল্লাহর দরবারে আইসা সালাম করলো, অসংখ্য অগণিত বার ওখানে দুরূদ শরীফ পড়ল। এবার দুইজনে একদিন জান্নাতুল বাকির পাশে ঘুমিয়ে গেল। স্বপ্নে দেখতেছে এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলতেছে যে রব্বুল আলামিন মুহাম্মদ বিন হারুনকেও মাফ করে দিয়েছে।
তবে কেয়ামতের ময়দানে তার হাতে আর পায়ে শিকল লাগানো হবে। শিকল লাগাইয়া তার মায়ের সামনে টানতে টানতে জাহান্নামের দরওয়াজার সামনে নেওয়া হবে। আর রব্বুল আলামিন তার মায়ের কলিজার ভিতরে ভালোবাসা বাড়ায়া দিবে। তখন মা চিৎকার মেরে বলবে, আল্লাহ, আমি আমার এই মোহাম্মদ বিন হারুনকে মাফ কইরা দিছি, ওরে আপনি শাস্তি দিয়েন না। মা যখন বলবে মাফ কইরা দিছি, তখন আমি রব তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউসে ঢুকায়া দিব।